ধর্মান্তকরণ রুখতে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে সরব হওয়া প্রয়োজন বলে মনে করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। শুক্রবার চানমারির গুরুদ্বারে বীর বাল দিবস পালন অনুষ্ঠানে এই অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। প্রতি বছর ছাব্বিশে ডিসেম্বর সারা দেশে বীর বাল দিবস পালিত হয়। দু হাজার বাইশ সাল থেকে এই দিবস উদযাপন শুরু হয়েছে। মূলত ধর্ম রক্ষায় গুরু গোবিন্দ সিংজির দুই ছোট ছেলের সাহস এবং স্মৃতিকে স্মরণ করতে এই দিনটি পালন করা হয়। এই উপলক্ষে শুক্রবার চানমারিস্থিত গুরু দুয়ারে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে গুরু গোবিন্দ সিং এর ছোট ছোট ছেলের বীরত্ব বিস্তারিতভাবে তুলে ধরা হয়। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, এত অত্যাচারের পরও ধর্মের প্রতি গুরু গোবিন্দ সিং এর দুই পুত্রের বিশ্বাস অটুট ছিল। এর মধ্যে বিশেষ শিক্ষণীয় দিক রয়েছে। এই ঘটনা শিশুদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি করবে, ধর্ম এবং নিজের প্রতি আস্থা বাড়াবে। এই প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, ধর্ম যার যার তার, ধর্মের প্রতি সংশ্লিষ্টদের আস্থা থাকা উচিত। পশ্চিম পাকিস্তানে ধর্মান্তকরণের বিরাট প্রভাব পড়েছে, কাশ্মীরেও এর প্রভাব ছিল। ধর্মান্তকরণের ফলে হিন্দু, শিখ ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের জনসংখ্যা অনেকটাই কমে গেছে। এর বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। মুখ্যমন্ত্রী আরো বলেন, এই ক্ষেত্রে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে সরব হওয়া একান্ত প্রয়োজন।
আজকে আমরা গুরুদ্বারে এখানে এসেছি এবং গুরু গোবিন্দ সিংজির যে তৃতীয় এবং চতুর্থ পুত্র, আপনারা সবাই জানি, একটু আগে আমরা এখানে বিস্তারিত আমরা শুনলাম যে সাহাবজাদা যিনি গুরুবারা বাবা জোরাওয়ারা সিং আর বাবা ফতে সিং, একজনের বয়স ছিল নয়, আরেকজনের বয়স ছিল ছয়। এবং সতেরোশো পাঁচ সালে যা এখানে আমরা শুনলাম, ঔরঙ্গজেবের তখন মুঘল সম্রাট, এবং যেভাবে যে শিখ ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে যেভাবে অত্যাচার করেছে এবং তাদেরকে যেভাবে ধর্ম ধর্মান্তর করার যে চেষ্টা করেছিল, তার আজকে কিন্তু একটা ঝলক আমরা এখানে দেখতে পেলাম। এবং এই অল্প বয়সে এই যে দু দুই শাহজাদা গুরু গোবিন্দ সিংজির তৃতীয় এবং চতুর্থ পুত্র, মাত্র নয় বছর, আরেকজনের ছ বছর যথাক্রমে, এত অত্যাচার করা সত্ত্বেও তারপরও কিন্তু ওনাদের যে ধর্মের প্রতি যে তাদের যে বিশ্বাস, সেটা কিন্তু আমরা দেখতে পেলাম এখানে। এবং কোনো অবস্থায় এত টর্চারের পরেও কিন্তু তারা ইসলাম ধর্মে যে পরিবর্তন করার যে কথা ওনাদের কাছে রেখেছেন এবং অনেক তাদেরকে প্রলোভনও দেওয়া হয়েছিল, কিন্তু যেরকম গুরু গোবিন্দ সিংজি যেভাবে উনি এই মুঘল সাম্রাজ্য বা মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, আমরা দেখেছি ওনার যে ঠাকুরমার সাথে ওদেরকে সেপারেট করে নির্মমভাবে, এটাকে বলে ওয়ার্ল্ড ব্রিক, তাদেরকে যেভাবে সমাধির মতো যে ব্যবস্থা করেছিল, সেটাও আমরা দেখতে পেলাম যে ঈশ্বরের যে শক্তি, এত শক্তি যে শক্তির কারণে সেগুলো কিন্তু ভেঙে গেছে। তারপরও তারা কিন্তু কোনো অবস্থায় দেখা গেল তাদের প্রাণ কিন্তু তখনও যায়নি, শেষ পর্যন্ত গলা কেটে তাদের নিহত করা হলো, শহীদ করা হলো। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি, আমরা এতদিন ধরে এই বিষয়ে কিন্তু কোনোদিন ন্যাশনালি কেউ কোনোদিন এসব বিষয়ে চিন্তা করেননি। দু হাজার বাইশে মাননীয় প্রধানমন্ত্রীজি বললেন যে এই যে দুজন শহীদ হয়েছেন এত কম বয়সে, তো এটা বাল শহীদ দিবস হিসাবে উনি প্রতি বছর উনি ঘোষণা করেছেন দু হাজার বাইশ থেকে। এতে করে আমাদের ভারতবর্ষের যারা ছোট ছোট ইউথ বা ছেলেরা আছেন, মেয়েরা আছেন, তাদের যে একটা আত্মবিশ্বাসের যে বিষয়, যে কিভাবে বলিদান দিতে হয় এবং নিজের প্রতি কতটুকু আমাদের আস্থা থাকলে, আমাদের ধর্মের প্রতি আস্থা থাকলে, আমাদের দেশের প্রতি আস্থা থাকলে, দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যে ওনাদের যে কোরবানি দিয়েছেন তাদেরকে সামনে রেখে, এটা কিন্তু একটা শিক্ষার বিষয়। আমার মনে হয় যে এতে করে এটা কিন্তু এই বাল দিবস শুধু খালি দেখানোর জন্য বা শোনানোর জন্য, ইতিহাস শোনার জন্য নয়, এই বয়সও একটা আত্মত্যাগের যে বিষয়, নিজের যে ফেইথ, নিজের ধর্মের প্রতি যে ফেইথ, এবং ধর্ম কিছু না, যার যার ধর্ম যার যার কাছে। এখানে আমরা দেখলাম যে মুসলিম সম্প্রদায়েরও তারাও কিন্তু যেভাবে এই অল্প বয়সে তাদেরকে যেভাবে শহীদ করা হয়েছে সেটা কিন্তু অনেকে মানেননি, এবং সেখানের যে তৎকালীন তৎকালীন সময়ে যে গভর্নর, সেই তাদেরকে যেভাবে মানে মারা হয়েছে, তাদের বিরুদ্ধে তারাও কিন্তু অনেকে তার প্রতিবাদ করেছিল। আজকে আমাদের সারা ভারতবর্ষে আজকের এই বাল দিবস উদযাপন হচ্ছে এবং আমার মনে হয় যে এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। বীর বাল দিবস মাননীয় প্রধানমন্ত্রীজি যখন ঘোষণা করেছেন, এবং এতে করে ইন্সপায়ারেশনাল, আমার মনে হয় একটা ইন্সপায়ার সমস্ত ছেলে মেয়েদের মধ্যে, এখন ছোট ছোট ছেলে মেয়েদের আমরা মনে করি ওনাদের ছোট ছেলে কি করবে, কিন্তু প্রপার শিক্ষা যদি দেওয়া যায়, প্রপার যদি এডুকেশন দেওয়া যায়, তার মধ্যে অনেক কিছু আছে যেটা বড় বড় ব্যক্তিদের মধ্যে এটা থাকে না। তো এটা ইন্সপায়ারেশনাল যে বিষয় আজকে আমরা দেখতে পেলাম। এবং আজকের এই বীর বাল দিবস উপলক্ষে আমি সমস্ত শিখ সম্প্রদায় যারা আছেন তাদেরকে তো আমি অভিনন্দন জানাবই, সমস্ত ত্রিপুরাবাসী তথা ভারতবাসীকে আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি যে একটা সবসময় উনি যেসব চিন্তা ভাবনা করে কথা বলেন, দেশাত্মক বোধের যে ভাবনা চিন্তা এবং নিজের ফেইথের উপর বিশ্বাস রাখা, এই কনভার্সনের এগেনস্টে যে রুখে দাঁড়ানো, সেটা কিন্তু এই এই আজকের দিনে কিন্তু এটা একটা মেসেজ আমার মনে হয় সবাই নেওয়া উচিত।
এই অনুষ্ঠানে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, মন্ত্রী শান্তনু চাকমা, bjp নেত্রী পাপিয়া দত্ত প্রমুখ উপস্থিত ছিলেন। Bureau report, Asian Times.